আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হযরতের ব্যবসা সাইকেলের পরেই?
সাইকেলের পরে।
হযরতের ব্যবসা তো মোটামুটি দেখেন দর্শক, একজন বয়স্ক বৃদ্ধ মানুষ, অনেক নামাজি লোক, সে অনেক সুন্দর করে সাইকেলে করে বিভিন্ন রকমের আসবাবপত্র গ্রামে গ্রামে বিক্রি করে।
সব প্লাস্টিক।
চাচা কেমন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই ব্যবসা কতদিন যাবত করেন?
আমি আজ 7-8 বছর।
8 বছর। তা চাচার দেশের বাড়ি কোথায়?
আমার ডুমুরিয়া বাড়ি।
ডুমুরিয়া। ডুমুরিয়া থেকে আপনি প্রতিদিন কি এখানে চলে আসেন না শহরে বাসা আছে?
না, আমার বাসা শহরে গোল্লামারি।
গল্লামারিতে। আচ্ছা, এই ব্যবসা করে কেমন ইনকাম হচ্ছে?
হয় প্রতিদিন 400-500 টাকা ইনকাম
যাক, মোটামুটি চাচি আছে, সন্তানরা?
আছে। সন্তান 3 মেয়ে শ্বশুর বাড়ি।
3টা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ। চাচি আর আপনি দুজনের তো ভালোই চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাই হোক, দেখেন দর্শক, এই ব্যবসাটা আসলে ক্ষুদ্র, তাছাড়া এই পাশেও মাল আছে। ব্যবসাটা আসলে ক্ষুদ্র, কিন্তু ক্ষুদ্র হলেও সে একজন বয়স্ক বৃদ্ধ মানুষ, অন্য কাজ করতে পারতো না করেও সে একটু পরিশ্রম, বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরতে হয় তার, ঘোরার পরেও সে কিন্তু একটা ভালো একটা সম্মানজনক একটা রুজি পায় এবং তার আমার মনে হয় বিভিন্ন জায়গায় মসজিদে নামাজ কালাম আদায়ও তার হয়ে যায়। এটা আমিও খুশি। চাচা, এমনি আপনার শারীরিক কোনো সমস্যা তো নাই?
না,
যাক, আপনি খুশি আছেন, সুন্দর, আল্লাহ পাক ভালো রাখুক, শান্তিতে রাখুক।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আল্লাহ
যাই হোক দর্শক, যারা এই ভিডিওটা দেখলেন, মূল আসলে উদ্দেশ্যটা ছিল এই বয়সেও ছোট কিছু করে খাওয়া যায়, ছোট একটা কিছু করে খাওয়া যায়, এইটাই প্রত্যাশা। আর এইটাই হলো যে এর জন্যই আসলে মূলত আমি এই ভিডিওটা তৈরি করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, চাচার জন্য দোয়া রাখবেন, চাচা সবার জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ সুন্দর ভালো থাকুন।
যাই হোক, ভিডিওটা অনেক দূরে যাবে, অনেক জায়গায় থাকবে, অনেক লোকজন দেখবে। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আল্লাহ।